The Bengali files সারা পৃথিবীকে কাঁপিয়ে দেবে এবার। যে ইতিহাসকে ধামাচাপা দেওয়া হচ্ছিল, যে ইতিহাসের পৃষ্ঠাকে চাপা দেওয়া হচ্ছিল, সেই ইতিহাস, সত্যের ইতিহাস সবার সামনে তুলে ধরা হচ্ছে the Bengal files এই সিনেমাটি। আমি সর্বপ্রথমে এই সিনেমা তৈরি করেছেন এত কষ্ট করে, এত পরিশ্রম করে বিবেক অগ্নিহোত্রীকে আমি সাধুবাদ জানাচ্ছি। তৎসাথে তার যে উদ্যম প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাচ্ছি, তার যে প্রতিবাদী কণ্ঠস্বরকে আমি সাধুবাদ জানাচ্ছি, যিনি গতকাল তার এই সিনেমাকে যাতে বাংলার বুকে কেউ দেখতে না পায়, এই সত্যকে উপলব্ধি করতে না পারে, বাংলায় হিন্দুদের উপর অত্যাচার সেই নাইনটিন ফোরটি সিক্স সিক্সটিন আগস্টে ঘটে যাওয়া ঘটনাটা সকলে যাতে না জানুক, হিন্দুদের উপর অত্যাচার হয় নাইনটিন ফোরটি সিক্স যেই কোজাগরী লক্ষ্মী পূজার দিন নোয়াখালীর হাজার হাজার হিন্দুদেরকে ওইভাবে হত্যা করা হয়েছিল, সেই হিন্দুরা নিজেদের ঘর, নিজেদের সহায় সম্বল সবাইকে ছেড়ে, কেউ তো পুত্র হারা হলো, কেউ কন্যা হারা হলো, কেউ স্বামী হারা হলো, কেউ স্ত্রী হারা হলো, তারা সেই দিন কোজাগরী লক্ষ্মী পূজার দিন তারা তারা তাদের ঘর ছেড়ে পালিয়ে এসেছিল। একের পর এক হিন্দু নিধন যজ্ঞের কথা আমরা ইতিহাসের পৃষ্ঠায় আজ পর্যন্ত সেটা জানি না, জানবার চেষ্টাও করি না। আজকে আমাদেরকে সেই বিষয় যদি আমরা তুলে ধরতে চাই, সবাইকে যদি জানাতে চাই সত্য ইতিহাস, তবে আজকে কারুর ব্যথা লাগে, কারুর কথা এই সমস্ত সিনেমা চলবে না। ট্রেলারে কি করা হলো, সিনেমাটি পরিবেশন করা হবে, সবাইকে দেখানো হচ্ছে, এটা পারমিশন আছে, কিন্তু আমাদের বাংলায় মানে পশ্চিম বাংলায় এই সিনেমা যাতে সকলের সামনে না আসে তার জন্য বাধা দেওয়া হচ্ছে, সমস্যা দেওয়া হচ্ছে। কি করা হলো জানেন? তার ফারগুলো কেটে দেওয়া হলো, ল্যাপটপ কেড়ে নেওয়া হলো, যেন এই সিনেমাটা কিছুতেই বাংলার মানুষ না দেখতে পায়। দেখলে কি হবে জানেন? তার ভেতরে হিন্দুত্বের রক্তটা গরম হয়ে যাবে আর তার বোধ জন্মাবে, এইবার কি করা উচিত হিন্দুদেরকে, সনাতনীদের এবার কি করা উচিত। সনাতনীরা কি করবে জানেন? সনাতনীরা গোপাল পাঠা মানে গোপাল মুখার্জির চরিত্রকে হৃদয়ে নেবে, আর সেই চরিত্র যখন হৃদয়ে নেবে তখন সারা পৃথিবী কেঁপে উঠবে, হিন্দুত্বের জয় জয়কার হয়ে যাবে, ভারতবর্ষের মাটিতে এই নতুন ইতিহাস তৈরি হবে। আমি বিশ্বাস রাখি, আস্থা রাখি, the Bengal files এটা কি হবে জানেন? সারা পৃথিবীতে তুমুল সংগ্রাম করবে, সারা পৃথিবীর মানুষকে বুঝিয়ে দেবে এই সত্য ইতিহাসকে যারা এতদিন লুকিয়ে রেখেছিল, তারা কারা। আর আজ পর্যন্তও সেই ইতিহাসকে সবার সামনে তুলে ধরতে দেওয়া হচ্ছে না। এদের শুধু হিন্দুদের ওপর শত্রুতা এরকম নয়, এদের অত্যাচার এতটাই বেড়ে গেছে। আমি দেখলাম এই সিনেমাটা যাতে সকলের সামনে প্রচার না হয় তার জন্য যত বাধা বিপত্তি আসছে না, এর প্রচার ততটাই বেশি বাড়ছে। কোটি কোটি মানুষ জানতে পেরেছে এই সিনেমা চললে কি হবে না, হিন্দুত্বের জয় জয়কার হয়ে যাবে। হিন্দু মানুষগুলো বুঝতে পারবে, তারা এক হবে, গোষ্ঠীবদ্ধ হবে, তাদের হৃদয়ে রক্তগুলো টকবক টকবক করে ফুটবে। হিন্দুর রক্ত টকবক টকবক করে ফোটানোর জন্য এই সিনেমাটা কাফি। আসলে এরা জানে যেটা বাংলাদেশ বানাবো, ওরা জানে এই পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাবো। সেই দিন পাকিস্তান হতে দেয় নাই নাইনটিন ফোরটি সিক্সে কে? গোপাল পাঠা। আজকে আমরা সেটাকেই পাকিস্তান বানাবো। তা না হলে শুধু হিন্দুদের সঙ্গে শত্রুতা এরকম তো নয়। মুর্শিদাবাদে গত পরশুদিনের ঘটনা, ফিফটিন আগস্ট স্বাধীনতা দিবস, পতাকা উত্তোলন করবে, আর মুর্শিদাবাদে পতাকা উত্তোলন করতে দেওয়া হয় নাই একটা স্থানে। আরে জাতীয় পতাকা, ভারতবর্ষের পতাকা উত্তোলন করতে দেওয়া হয় নাই, জানেন আপনারা, পশ্চিমবঙ্গের মাটিতে। এদের শুধু হিন্দুদের সঙ্গে শত্রুতা নয়, এদের শত্রুতা কার সঙ্গে জানেন? জাতীয়তাবাদের সঙ্গে, মানবিকতার সঙ্গে। এদের শত্রুতা আমাদের দেশ রাষ্ট্রের সঙ্গে, আমাদের সংস্কৃতির সঙ্গে। এত সুপ্রাচীন ভারতীয় সংস্কৃতিকে অবজ্ঞা করছে এরা। এরা কি করতে পারে, কি করতে পারে না, বাংলাদেশ বানাতে চলেছে। কিন্তু আপনাদের সকলের কাছে এই অনুরোধ রইল, সবাই এই সিনেমার দিকে ধ্যান দিন। আর সারা পৃথিবীর মানুষ আজকে বুঝে গেছে, যত বাধা, যত বিপত্তি, তত জয়। যত বাধা দেবেন তত জয়ী হব, যত বাধা আসবে তত জয় হবে। আপনারাই জয় জয়কার করবার জন্য, আপনারাই আমাদেরকে জয়ী করবার জন্য এত বাধা দিচ্ছেন, এত সমস্যা দিচ্ছেন। সারা পৃথিবীর মানুষ বুঝতে আর বাকি নাই। আজ এই মুহূর্তে হিন্দুর জয় জয়কার, সনাতনীর জয় জয়কার, সকলের মঙ্গল হোক। আর এই সিনেমাটা আমরা সকলে মিলে দেখব, এই পণ করছি, সবাই মিলে দেখব। আর সকলের হৃদয়ে হিন্দুর রক্ত টকবক টকবক করে ফুটবে, আমার বিশ্বাস। এই সিনেমাটা শুধু সিনেমা নয়, হিন্দুত্বের অস্তিত্বের লড়াই, আপনি লড়াই করতে শিখবেন, আমার বিশ্বাস। জয় শ্রীরাম, জয় শ্রীশ্যাম, জয় ভারত মাতা, জয় গোমাতা, জয় গোপাল পাঠা।